রাতে কার কার বাইক চালাতে ভালো লাগে বা রাতে কার কার ঘুরতে ভালো লাগে কমেন্ট করে বলো। আমার তো বেশ ভালোই লাগে রাতে ঘুরতে। আর কালী পূজার জন্য সবাই কিন্তু ঘরে কিন্তু লাইট দিয়ে দিয়েছে, আর ঘরগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো, এই দেখো এদিকে একটা আছে, সামনে একটা আছে, দেখো এখানে একটা বাড়িতে আছে সাজিয়েছে, হেভি লাগে। ওই দেখো ভিতরে একটা বাড়ি সাজিয়েছে, বাড়িগুলো হাইলাইট হয়ে যায় বেশ, তাই না? রাতের বেলা খুব সুন্দর হাইলাইট হয়ে যায় বাড়িগুলো, একদম চোখে পড়বে। তাই মশা ঢুকে গেছে কোথায় হেলমেটের ভেতরে, কাঁচ খোলা আছে না। চলে আসি বর্দা বিশালাক্ষী মায়ের মন্দিরের সামনে। রাতের বেলা রাস্তাটা বেশিরভাগই ফাঁকা, অর্থাৎ বাইকের সংখ্যাটাও কমে যায়, বাসের সংখ্যাটাও কমে যায়, গাড়ির সংখ্যাও কমে যায়। রাতের বেলায় লরি চলে, কয়েকটা বাইক চলে, আর টুকটাক যেগুলো ট্রান্সপোর্টের মাল থাকে বাইক টাইক যেমন চলে, সাইকেলটা থাকে না। ঠিক আছে, সামনের গাড়িটাতে যেমন আলমারি যাচ্ছে। আরে ভাই মাইক নিয়ে কোথায় যাচ্ছে? নতুন মাইক অ্যারেঞ্জ করতে হবে। বর্দার চৌকান ঢুকছি বন্ধুরা, রাতের বর্দার চৌকান, সবই রাতের দেখাবো আজকে তোমাদেরকে। রাতের বর্দার চৌকান, রাতের জলসরা, রাতের রাধানগর। বলেছি যখন দেখাবো তো দেখাবোই। রাতের বর্দার চৌকান, বাম্পার স্লো। পেছনে কি একটা গাড়ি এসছে, একটা নয় দু তিনটা গাড়ি এসছে। রাতের বেলা বাইক চালানো গেছে। এই যে আয়নাটা দেখতে পাচ্ছ, পেছনে গাড়ি এসে যে মারে না লাইটটা, সেটা চোখে এসে পড়ে। তারপরে হেলমেটের কাঁচ নামাতে পারি না, কারণ প্রথম প্রথম হেলমেটের কাঁচ নামানো যায়, তারপরে কিছুদিন ব্যবহার পরে কাঁচটা একটু ঘষা হয়ে যায়। কাঁচ নামিয়ে রাখলে সামনের যে গাড়িগুলো আছে তার লাইটগুলো এসে এমন চোখে পড়ে কিছুই দেখা যায় না, তো কাঁচ তুলে রাখতে হয়। তো সেই জন্য সামনে কোনো গাড়ি গেলে যেগুলো ধুলো উড়ে সেগুলো চোখে এসে পড়ে। তো সাদা চশমা ইউজ করতে পারে রাত্রেবেলা। কি গাড়ি ছিল দেখি, আচ্ছা ওই গাড়িটা, আর একটা এই গাড়িটা, আচ্ছা আরও একটা গাড়ি এসেছে পেছনে। ভাই এটা সেই স্পিডে যাচ্ছে। চেষ্টা করে দেখছি কেমন লাগে রাতের বেলা ভিডিও, তাহলে অন্য কোথাও গেলে তোমাদেরকে রাতের বেলা ভিডিও দেবো। তো আজকে যদি ঘটনা তোমাদেরকে বলি, সেটা হলো এই দেখো আলমারির যে গাড়িটা ছিল সেটা ওভারটেক করে চলে গেল। তো আজকে যদি বলি বন্ধুরা, তাহলে বেরিয়েছিলাম ঘর থেকে তিনটে সাড়ে তিনটে দিকটা দিক করে হবে। তোমরা যেটা যারা ভিডিওটা দেখেছো রাধানগর থেকে ghatal রাস্তা, ওই ভিডিওটার মধ্যেই ছিল। তো গিয়েছিলাম রানী চকের দিকে, এখানে মা মনসার পুজো উপলক্ষে একটা সেট আপ চলছিল, ডিজে সেট আপ। তো সেটার ভিডিও করে ফিরছি।
খুব জোর খিদে পেয়ে গেছে, সেখানে মা মনসার প্রসাদ খেয়েছিলাম, পায়েস, সেটা সন্ধ্যাবেলা খেয়েছিলাম। আর এখন তো প্রায় এগারোটা বাজতে যাচ্ছে, তো খিদে তো পাবেই, স্বাভাবিক ব্যাপার। তো খুব জোর খিদে পেয়ে গেছে, রাস্তায় যদি কোনো দোকান খোলা থাকে খেয়ে নিতে হবে, কারণ ঘরে বাড়িতে বলেছিলাম যে আজকে রাতে খাবো না, কারণ একটা বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ ছিল। তো এগারোটার সময় যাচ্ছি, এগারোটার সময় আর কি আর নিমন্ত্রণ বাড়ি যাবো। সেই বন্ধুটার বাড়িতেও মনসা পূজাই হয়, মনসা পূজার নিমন্ত্রণ ছিল, কিন্তু অনেকটা লেট হয়ে গেল। তো আমরা শিমুলিয়া পেরিয়ে জলসরা ঢুকছি, জলসরায় পেট্রোল পাম্প, একটু তেল ভরে নিলে হতো। থাক তেল ভরবো না এখন, বাই বাই পেট্রোল পাম্প, অন্যদিন তেল ভরবো, আজকে না। দেখো মাঝে মাঝে মার্কেট পড়ছে, মাঝে মাঝে দোকান আছে, সেক্ষেত্রে লাইটগুলো রাস্তার সাইডে ভালোই দেখা যাচ্ছে, নাহলে অন্ধকার জায়গাতে খালি শুধু রাস্তাটি দেখতে পাবে, আর সাইডে কিছুই দেখতে পাবে না। কি পোকা উড়ছে, দুম দুম এসে চোখে মারছে, মুখে মারছে, গালে মারছে। এই রাত্রেবেলায় রাস্তার লাইট, সাইডে যে লাইটগুলো থাকে, এপাশে লাল আশেপাশে সাদা, লাইট বলতে কি যে নিয়ন জিনিসগুলো লাগানো থাকে রেডিয়েশনের, ঠিক আছে, রাস্তা মার্কিং করার জন্য হেভি লাগে দেখতে। বিশেষ করে আরো ফাঁকা রাস্তার সময় আর পিচটা আরো যদি কালো থাকে তাহলে আরো সুন্দর লাগে, তখন লালটা আর সাদাটা আরো বেশি জ্বলে ওঠে, তো পিচটার রংটা আরো কালো হলে, অর্থাৎ যখন নতুন নতুন পিচ হয় তখন আরো সুন্দর লাগে দেখতে। বাবা অনেকক্ষণ হয়ে গেল যে রাস্তায় কিছুই দেখতে পাচ্ছি না, মানে বাইক, ছোট গাড়ি, বড় গাড়ি, লরি, বাস কিছুই দেখতে পাচ্ছি না। বাস যদি আবার এই রাস্তায় আর নেই মনে হচ্ছে রাতে, মানে এগারোটা বাজছে আর কি বাস থাকবে। সিংহডাঙ্গা অ্যান্ড বীরসিং মোড়, ইয়াস, বর্ণ পরিচয় গেট। বলছিলাম দেখো রাতের বেলা লাইটিং টাইটিং দিলে সুন্দর লাগে, তো এরকম লাগছে দেখো। চলে আসলাম বন্ধুরা রাধানগর। কতক্ষণ লাগলো? খুব বেশি সময় লাগেনি, তখন সাড়ে দশটা বাজছিল, এখন দশটা ছেচল্লিশ বাজছে, অর্থাৎ ষোলো সতেরো মিনিটে চলে আসলাম। ফাঁকা রাস্তা এখন রাতে, দিনের বেলা হলে হয়তো একটু টাইম লাগতো, হয়তো কত পাঁচ সাত মিনিট হয়তো বেশি লাগছে। দেখতে পাচ্ছ রাধানগর বোর্ড মারা আছে, রাধানগর চলে আসছি। এপাশে কোনো দোকান খুঁজে পাবো বলে তো মনে হয় না। চলো thank you বন্ধুরা ভিডিওটা দেখার জন্য, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? লাইক করে দেবে ভিডিওটাতে একটা। নেক্সট নতুন কি করা যায় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। মিষ্টি দোকান খোলা আছে, কিছু মিষ্টি খেয়ে দেবো? না, কিছু মিষ্টি খাবো না। চলো টাটা।